আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বর্তমান বিশ্বের যে তৈরি হওয়া পারমাণবিক যুদ্ধের আশঙ্কা সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, মূল আলোচনায় আসা যাক। পুরো পৃথিবীতে বর্তমানে একমাত্র শান্তির ও মানবাধিকার বিষয়ে সোচ্চার দেশ হলো আমেরিকা। আর এই আমেরিকাই আবার হলো পৃথিবীতে সবচেয়ে মানবাধিকার লঙ্ঘন ও বর্তমান পৃথিবীর বিলীন হয়ে যাওয়ার মূল কারিগর। পৃথিবীর যে প্রান্তে যুদ্ধ, সেখানে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম। নিজেদের মিত্রদের সমর্থন দিয়েও চীন ও রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে নিয়মিত সংঘাতে জড়ায় যুক্তরাষ্ট্র। আর এই সংঘাত শুরু হলেই আলোচনায় আসে এই দেশগুলোর ভান্ডারে থাকা পারমাণবিক অস্ত্রগুলো। চলমান ইউক্রেন যুদ্ধেও বারবার উঠে আসছে পারমাণবিক বোমার প্রসঙ্গ, যেখানে মিত্র ইউক্রেনের হয়ে রাশিয়ার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। যে দ্বন্দ্বে রাশিয়াকে সমর্থন দেওয়ায় উত্তর কোরিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়ানোর অভ্যাস মিলছে। এই পরিস্থিতিতে এই যুদ্ধ যদি পরমাণু যুদ্ধের রূপ নেয় তাহলে কি হবে? যুক্তরাষ্ট্র যদি উত্তর কোরিয়া, রাশিয়া কিংবা চীনে পারমাণবিক বোমা ফেলে কী হবে তা নিয়ে অনেকেরই আছে কৌতূহল। আর এ বিষয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাগাজিন নিউজ উইককে একটি মানচিত্র দেখিয়েছেন পারমাণবিক প্রযুক্তির অধ্যাপক ইতিহাসবিদ অ্যালেক্স ওয়ালেরস্টেইন। তার তৈরি করা এই মানচিত্র ব্যবহার করে উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীনের রাজধানীতে পারমাণবিক বোমা হামলা চালালে কী হবে সেদিকে নজর দেওয়া হয়েছে। তিনি তার মানচিত্রে B-83 বর্তমানে যা মার্কিন অস্ত্রাগারে থাকা সর্ববৃহৎ পারমাণবিক অস্ত্রের কথা বলেছেন, যেটি বিস্ফোরণ হলে 1.59 বর্গমাইল ব্যাসার্ধের মধ্যে থাকা সব কিছুই বাষ্পে পরিণত করে দিতে পারে। এছাড়াও এটি 67.7 বর্গমাইলের মধ্যে থাকা ভবনগুলোকে ধ্বংস করে দিতে পারে, যা একেবারে বালুর সাথে মিশে 211 বর্গমাইলের মধ্যে তাপ উৎপাদন করে সব কিছু পুড়িয়ে ফেলতে পারে। আর এই পারমাণবিক বোমার কারণে 535 বর্গমাইল জুড়ে এর প্রভাব পড়তে পারে। কিন্তু এই বিস্ফোরণ উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীনের রাজধানীতে যদি প্রয়োগ করা হয় তাহলে কী ধরনের বিক্রিয়া বা প্রতিক্রিয়া দেখাবে সেটি যদি আলোচনা করা যায়। প্রথমে যদি আমরা উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ের কথা বলি, তাহলে নিউজ উইক অনুসারে পিয়ংইয়ংয়ে এই পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে আনুমানিক 1,32,07,820 জন মানুষ মারা যাবে সাথে সাথে এবং 1 কোটি 10 লাখেরও বেশি মানুষ আহত হবেন। আর এটি বোমা হামলার 24 ঘন্টার মধ্যেই, কেননা এটি এই বিস্ফোরণ পরিসরের মধ্যেই পড়বে। যদি রাশিয়ার রাজধানী মস্কোর কথা বলা হয়, এই হামলা হলে 24 ঘন্টার সময়ের মধ্যে সিমুলেটেড বিস্ফোরণের হালকা বিস্ফোরণ পরিসরে গড়ে 10 কোটি 22 লাখেরও বেশি মানুষ রয়েছেন, যার মধ্যে 1 কোটি 37 লাখেরও বেশি মানুষ মারা যাবেন, বাকি 3 কোটি 74 লাখ মানুষ আহত হবেন। যদি চীনের রাজধানী বেইজিংয়ের কথা বলা হয়, বেইজিংয়ে আনুমানিক 1 কোটি 54 লাখ মানুষ মারা যাবে যদি এই পরমাণু হামলা চালানো হয়, কেননা 24 ঘন্টা সময়ের মধ্যে সিমুলেটেড বিস্ফোরণের আলো 1 PSI বিস্ফোরণ পরিসরে গড়ে 9 কোটিরও বেশি মানুষ রয়েছে অঞ্চলটিতে, যার মধ্যে বোমার প্রভাবে 2 কোটি 33 লাখ মানুষ আহত হবেন।
অর্থাৎ পারমাণবিক বোমার প্রভাব কতটা ভয়ঙ্কর সেটাই এই পরিসংখ্যানে স্পষ্ট। কাজেই হুমকি পাল্টা হুমকি কিংবা যতই একে অন্যকে আক্রমণ চালাক না কেন, পারমাণবিক অস্ত্র হয়তো কেউ বেছে নিতে চাইবে না, কেননা সেটি হলে মানব সভ্যতার ভয়ঙ্কর পরিণত হবে। আর এখানে তো সব আমেরিকান নিউক্লিয়ার ওয়ারহেডের কথা আমরা শুনলাম। এখন যদি রাশিয়ার কিংবা উত্তর কোরিয়া ও চীনের যে সমস্ত পারমাণবিক ওয়ারহেডগুলো রয়েছে, তার মধ্যে সবচেয়ে ক্ষমতাধর হলো রাশিয়ার পারমাণবিক ওয়ারহেডগুলো। আমেরিকার থেকেও যে সমস্ত পারমাণবিক ওয়ারহেড রয়েছে, সেখানকার থেকেও রাশিয়ার তৈরিকৃত যে পারমাণবিক ওয়ারহেড বা হাইড্রোজেন বোমাগুলো রয়েছে তা কয়েক গুণ বেশি শক্তিশালী। রাশিয়ার এমন পারমাণবিক ওয়ারহেড রয়েছে যেটা কয়েক মিনিটের ভিতর পুরো আমেরিকাকে মাটির সাথে মিশিয়ে দিবে। এখন আমরা যদি দেখি কোন দেশের ভিতর কত পারমাণবিক ওয়ারহেড রয়েছে, তাহলে বুঝতে পারবো কার ক্ষমতা কতটুকু বা কার পারমাণবিক ওয়ারহেডগুলো বেশি ধ্বংসযোগ্য। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেছেন পারমাণবিক ওয়ারহেডের ক্ষেত্রে রাশিয়া রয়েছে সবচেয়ে শীর্ষস্থানে, 2 নম্বরে রয়েছে আমেরিকা, 3 নম্বরে রয়েছে চীন, 4 নম্বরে রয়েছে ফ্রান্স, এরপরে রয়েছে যুক্তরাজ্য, এরপরে রয়েছে পাকিস্তান, 7 নম্বরে রয়েছে ইন্ডিয়া, 8 নম্বরে রয়েছে ইসরায়েল এবং 9 নম্বরে রয়েছে উত্তর কোরিয়া এবং কি বর্তমানে ইরানের নামেও উঠে এসেছে এই পারমাণবিক ওয়ারহেডের ক্ষেত্রে, যদিও এটি পশ্চিমাদের স্বীকৃত নয়। আর যতগুলো দেশ রয়েছে তার মধ্যে সবচেয়ে ধ্বংসযোগ্য ওয়ারহেড রয়েছে রাশিয়ার হাতে। বর্তমানে আপনারা স্ক্রিনে যে বোমাটি দেখতেছেন এটি হলো জার বোম্বা, পৃথিবীর সবচেয়ে বৃহৎ ও শক্তিশালী পারমাণবিক বোমারূপে বিবেচিত। AN-602 hydrogen বোমার সংক্ষিপ্ত নাম এটি। 1953 সালে এটি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের রাশিয়া আবিষ্কৃত হয়। জার বোম্বাকে সকল বোমার জনক বলে ঘোষণা করা হয়, কারণ এটি যদি একবার নিক্ষেপ করা হয় আর যদি কোনো দেশের ভিতর আঘাত হানে, সেখানে কিন্তু কিয়ামত হয়ে যাবে। যদি এর শক্তিমত্তা নিয়ে বিবেচনা করি তাহলে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে লিটল বয় এবং ফ্যাটম্যান নামে দুটি পারমাণবিক অস্ত্র ব্যবহার করেছিল আমেরিকা, তার থেকে কয়েক গুণ বেশি শক্তিশালী এই অস্ত্রটি। যদি এর শক্তিমত্তা নিয়ে আলোচনা করি তাহলে এর ওজন 27,000 কিলোগ্রাম, দৈর্ঘ্য 8 মিটার বা 26 ফুট, ব্যাস 2.1 মিটার বা 6.9 ফুট। বিস্ফোরণের ফলন যদি এর দেখি বা এর শক্তিমত্তা যদি দেখি তাহলে 50 মেগাটন TNT, যা আমেরিকার মতো দেশকে ধ্বংসযজ্ঞের জন্য যথেষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।